লোকসভা নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র ও বোমা উদ্ধার অব্যাহত রয়েছে বীরভূমে। বৃহস্পতিবার রামপুরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার কুতুবপুর মোড় সংলগ্ন একটা গমের জমি থেকে 12টি তাজা বোমা উদ্ধার করে রামপুরহাট থানার পুলিশ। সঙ্গে সঙ্গে বম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়। পাশাপাশি তারাপীঠ থানার বুদ্ধিগ্রাম পঞ্চায়েতের বারমল্লিকা ক্যানেল পাড়ে একটি সেচ ঘর থেকে 16টি তাজা বোমা উদ্ধার করে তারাপীঠ থানার পুলিশ। কে বা কারা বোমাগুলো কি উদ্দেশ্য ওখানে রেখেছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। এছাড়াও বুধবার গভীর রাতে আগ্নেয়াস্ত্র সহ তিন যুবককে গ্রেফতার করেছে মাড়গ্রাম থানার পুলিশ। ঘটনাটি ঘটেছিল রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীবাটি মোড়ের কাছে। পুলিশ সূত্রে খবর, 14 নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীবাটি মোড়ের কাছে তিনজন যুবক সন্দেহজনকভাবে চলাফেরা করছিল। তাদের দেখে টহলদারিরত পুলিশ আধিকারিকরা সন্দেহ করে। পুলিশ ওই তিন যুবকের সঙ্গে কথা বলে তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ে। পুলিশ তাদের তল্লাশি করলে একটি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে তিনজনকে আটক করে পুলিশ। ধৃত তিনজনের নাম পারভেজ আলম মণ্ডল, বাড়ি মারগ্রামের মাহিপাড়ায়, রফিকুল ইসলাম, বাড়ি মারগ্রাম থানার প্রতাপপুরে ও অপর আরেকজনের নাম রাহুল শেখ, বাড়ি মারগ্রামের হসপিটাল পাড়ায়। ধৃত তিনজনকে বৃহস্পতিবার রামপুরহাট মহকুমা আদালতে পেশ করেছে মারগ্রাম থানার পুলিশ। মারগ্রাম থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.